জয় হিন্দ বন্ধুরা, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and White Globe Academy দিয়ে আজকে আমাদের আহ, এখানে হোস্টেলের জন্যে আহ, একটা স্যার এসেছেন বাচ্চাকে নিয়ে। তো আমি জাস্ট আপনাকে বলতে চাইছি, এখন অনেক আপনারা জানেন এসে জিডি অ্যান্সার কি চলে এসছে কলকাতা পুলিশ বা বেঙ্গল পুলিশ বা আরপিএফ বা যেগুলো সার্ভিসেস। তো যারা আপনারা এখনও অবধি আসেন না বা আহ, যারা এখন প্রিপারেশন করেনি, তারা আমাকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা আসতে পারেন। আমি স্যার দিয়ে জিজ্ঞেস করবো যে স্যার আপনি কোথায় দিয়ে এসেছেন এন আপনি দেখে গিয়েছিলেন, তো আপনাকে স্যার কীরকম লাগছে? ন্যাচারাল রিভিউ দেবে, বেশি কিছু বাড়িয়ে বলতে হবে না, যে এটা আপনাকে ফ্যাক্ট লেগেছে। তো স্যার আপনি কোথায় দিয়ে এসেছেন?
আমি দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর থেকে এসেছি। আমি আপনাদের একাডেমির অ্যাক্টিভিটিস দেখেছি। আমি ফিজিক্যাল ট্রেনিং থেকে শুরু করে এখানকার রেসিডেন্সিয়াল ব্যবস্থা, খাওয়া দাওয়া এবং তার সঙ্গে ছেলেদের লেখাপড়া শেখানোর যে কোচিং পদ্ধতি, এটা ভালো লেগেছে। তাই আমি আমার ছেলেকে এই প্রতিষ্ঠানে ভর্তি করতে এসেছি। আজকে আমি আমার ছেলেকে এখানে ভর্তি করলাম। ভর্তি করে দিয়ে আমি আমি আবার চলে যাব আমার নিজের বাড়িতে। আশা করি আমার ছেলে এই প্রতিষ্ঠানে ভালো মতন লেখাপড়া শিখবে, তার সঙ্গে ফিজিক্যাল ট্রেনিংটাও শিখবে। শিখে ও যাতে ভবিষ্যৎ জীবনে কোনো সরকারি চাকরি বেশ ভালোভাবে পায়, তার জন্য গার্জেন হিসাবে যতটুকু করা দরকার আমি সেটা করছি। আশা রাখছি আপনারা সকলে আদরণীয় শিক্ষক এবং আদরণীয় ইনস্ট্রাক্টর সাহেব যারা রয়েছেন, তারা সকলে মিলে আমার ছেলে যাতে এই সুষ্ঠুভাবে চাকরি বাকরি পায়, তার জন্য যে তার শিক্ষা গ্রহণ, এই গোটা পদ্ধতিটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এই আশাই।
Thank you sir. Sir আপনি আহ, কি করেন?
আমি সার্ভিস করি, আমি কোর্টের নাজিরবাবু। আমি চাই আমার ছেলে যাতে সরকারি চাকরি বাকরি পায়।
স্যার আপনি দেখেছেন আমাদের যখন এসেছিলেন, আহ, ঢুকেছেন আপনি, তো সবাই কি ঘুমাচ্ছিল না পড়ছিল?
সকলে পড়াশোনাই করছিল এবং কিছু ছেলেপেলে ট্রেনিংয়ে গেছিলো, ফিজিক্যাল ট্রেনিংয়ে। ভালো লাগলো দেখে যে এখানে একটা পড়াশোনার পরিবেশ আছে এবং এখানটায় ছেলেরা পড়াশোনা করছে, এটা খুব ভালো।
Thank you sir. বাবু কি নাম?
বৈবর্ত মিত্র।
তোমার কি মনে হচ্ছে যে কিছু করতে পারবে?
চেষ্টা করব এখন কতটা বেস্ট দেওয়া যায় নিজের।
বয়স কত হয়েছে?
আঠেরো হলো।
আঠারো। তো আপনারা দেখতে পেয়েছেন আহ, উনি আহ, দিনাজপুর দিয়ে এসছেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা আসবেন, নিশ্চয়ই আমরা বেস্ট দেবো। আপনি দেখছেন আমি মাঠ করাই, আর আরও বাকি টিচার সবাই হাই কোয়ালিফাইড দেন সার্ভিস, সবাই সার্ভিস মধ্যে। তো আমরা ট্রিটমেন্ট মিন্স স্টুডেন্ট হিসাবে করি না, ওদেরকে একটু হার্ড ট্রিটমেন্ট দিই। আপনাকে যদি সকালে উঠতে হবে, যদি আপনি মাঠে না যান তাহলে পড়াশোনা করতে হবে। এখানে শুধু খাওয়া থাকা ঘুমার জন্য আমরা রাখি না, কারণ কি দেখুন উনি আমাকে টাকা পে করছেন ফার্স্ট, সো আমরা টাকা নিয়ে কারোর সাথে গাদ্দারি করব না। তো আমরা চাই ছ মাস মধ্যে আমরা নিজের যত সিলেবাস তাকে কমপ্লিট করব। মাঠ তো ছেড়ে দিন, মাঠ তো আপনি নিশ্চয়ই জানেন বা পড়াশোনা নিশ্চয়ই দেখেছেন, অনেক রেজাল্ট আমাদের হয়েছে যেটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয়, এটা আমি বলছি না আমার রেজাল্ট বলে। তো এখন আমার কাছে জিডি অনেকজন চলে এসছে, বেঙ্গল পুলিশ চলে এসছে, কলকাতা পুলিশ চলে এসছে, আরও অনেক কিছু এসছে। তো যারা দেখছেন তারা একটু তাড়াতাড়ি করবেন। আর স্যার আপনাকে আমি এটা রিকোয়েস্ট করব যে আপনি প্রত্যেক মাসে বা আমাদের মক টেস্ট হয় বা সব কিছু হয়, তো আপনারা দেখবেন নিশ্চয়ই ভিডিও বা আপনাকে কল করে বলে দেবো যে কীরকম ভাই পড়ছে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।